Soggy and difficult to play upon, and the players will soon be soggy themselves. It is more than damp on both sides. And decibel levels are rising. The noise is quite something. You can feel what football
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা ভিডিওটায় ক্লিক করছেন, আমার বাংলাদেশের ভাই ব্রাদার বা ইন্ডিয়ার ভাই ব্রাদার, আশা করি সবাই ভিডিওটা দেখে যাবেন। আর ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। ম্যাচটা ফাইনাল ম্যাচ ছিল টুর্নামেন্টের। তো হাফ টাইমের আগে এক এক গোল থাকে, হাফ টাইমের পরে ফুল খেলাটাই চেঞ্জ হয়ে যায়। তো আপনারা দেখেন, অনেক মজা পাবেন খেলাটা দেখে। তো খেলাটা স্টার্ট হয়ে যাওয়ার পরে দুজনেই অনেক অ্যাটাক দিতে থাকি, সেও অ্যাটাক দিতে থাকে, আমিও অ্যাটাক দিতে থাকি, কোনোভাবেই দুজনেই গোল করতে পারতেছিলাম না। তো তার স্নাইডার এখানে অনেকবারই বল বের করছে, কিন্তু তার সালা গোল দিতে ব্যর্থ হয়। তো এভাবে আমিও আবার কাউন্টার অ্যাটাকে যাই, এখানে আমিও চেষ্টা করি, কিন্তু গোল হয় না। এখানের বিষয়টা একটু বলি, যখন নেইমার পাস দেয় হচ্ছে আপনার ইতরে, ইতো পাস রিসিভ করার আগে আমি দেখে ফেলছিলাম যে রুমি রান মেক করতেছে। তখন আমি কি করলাম, প্ল্যান আমার তখনই মাথায় ঢুকে গেছে যে আমি রুমিরে পাস দিয়ে ইতোরে বের করব, তো ইতো ফ্রি হয়ে যাবে। তো শট মারলাম, বাট গোল হইলো না। ইতো কি করল মারলো, মিস হয়ে গেল। তো সেইটা সে ইতোর প্রবলেম, কিন্তু প্ল্যান ওইটাই হয়ে গেছিলো। আমি আগে থেকেই প্ল্যান সাজায় ফেললাম। এর ভিতরেই opponent অনেকবার অ্যাটাক দিয়ে একটা গোলও দিয়ে দিল। ওখানে স্নাইডার কি একটা পাস দিল, opponent ইজিলি গোল করে ফেললো। তো ফার্স্ট গোল খেয়ে গেলাম আমি। তো সেন্টার থেকে পাস দিয়ে আমিও গোল দিয়ে দিই। এখানে রুমিরে পাস দেয়, রুমিরে পাস দেওয়ার পরে গুলিতে পাস দেয়, ই তো ফ্রি হয়ে যায়। এ তো এইবার গোল দিতে মিস করে না। এবার ইজিলি হচ্ছে আমি দেখে ফেলছিলাম গোলকিপার আগে আসছে, আমি তখনই হচ্ছে আপনার কার্ল শট মেরে দিই, সাথে সাথে গোল হয়ে যায়। তো এভাবেই খেলা চলতে থাকে। আমাদের ফার্স্ট হাফে আর কোনো গোল হয় না, দুজনেই অনেক অ্যাটাক দিছে, কিন্তু দুজনের একজনের কারোই গোল হয় নাই। তো সেকেন্ড হাফে আবার আমরা খেলা যখন স্টার্ট করলাম, তখন খেলা পুরোটাই চেঞ্জ হয়ে গেল। তো এখানে আমি একটা চেঞ্জ করে নিলাম। তো চেঞ্জ করে নেওয়ার পরে খেলা আবার স্টার্ট হয়ে যায়। opponent ও অ্যাটাক দিতেছিল, আমিও অ্যাটাক দিতেছিলাম, গোল আর হচ্ছিল না। এখানে opponent এর সরেজ বের হওয়ার চেষ্টা করছিল, বাট পারে নাই। আমার রুমি আবার অ্যাটাকে গেছে। তারপরে মানে দুজনেই অনেক অ্যাটাক দিছি, বাট গোল হয় নাই। প্রচুর অ্যাটাক দিছি দুজনেই, ওরা দুজনেই ফিনিশিং, অনেক ফিনিশিং মিস করছি ম্যাচটার ভিতরে।
আবারও আমি অ্যাটাকে গেলাম, ওখানে মেসির পায়ে বল ছিল, মেসি গুলিতে দিল, গুলিতে আবার মেসিরে দিছে, মেসি আবার রুমি দিছে, রুমি যে যখন পাস দিছে তখন আবার ইতো হচ্ছে গোল দিয়েছে। আমি ভাবছিলাম গোলটা হবে না, বাট ইতো হচ্ছে পিছন থেকে এসে রান মেক করে কীভাবে যেন গোলটা দিয়ে দিল ফার্স্ট টাইম শট দিয়ে। তো এভাবেই অ্যাটাক হতে থাকে। তো এরপর থেকে হচ্ছে কি opponent পুরাই হচ্ছে আপনার নার্ভাস হয়ে গেছে। তো এখানে হচ্ছে opponent শেষ হয়ে গেছিলো। তো এখানে আমি একটা বল পেলাম, মেসিকে দিয়ে করল মেরে ইজিলি গোল দিয়ে দিচ্ছি। আমি ওই সাইডে ঢুকতে পারতাম, বাট আমি ভাবলাম যে এই সাইডে পুরো স্পেস আছে, আমি জয়স্টিকটা ছাইরা স্লো করে আবার জয়স্টিক ধরে ইজিলি হচ্ছে আপনার গোলটা কার্ল মেরে গোল দিয়ে দিই। যেহেতু ব্লিজিট কার্ল, আমি একটু এক্সট্রা একটা হচ্ছে আপনার অ্যাডভান্টেজ পাবো, যার জন্য হচ্ছে আমি ওই ডিসিশনটা নেই ওখানে। তো তারপরে আবার অ্যাটাক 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 দিতে থাকলাম, গোল হচ্ছিল না, সেও অ্যাটাক দিতেছিল, আমিও অ্যাটাক দিতেছিলাম। তো এখানে আমি আবার রুমিরে পাই, তারপর আমি আবার ইতরে পাই। ইতো কীভাবে যেন ফার্স্ট টাইম শট মেরেই হচ্ছে আপনার ইজি গোলটা দিয়ে দেয়। তো opponent তখনই শেষ হয়ে গেছিলো, opponent আর কাম ব্যাক করার কোনো সুযোগই পায়নি। এখানে স্কোর চার এক হয়ে যায়। এভাবেই খেলা চলতে থাকে, আর কোনো গোল হচ্ছিল না। আমিও অ্যাটাক দিতেছিলাম, opponent ও অ্যাটাক দিতেছিল, আমিও ফিনিশিং অনেক মিস করতেছিলাম, opponent ও ফিনিশ অনেক মিস করতেছিল। এখানে আমি রুমিরে দিয়ে একটু চেষ্টা করছিলাম যে ড্রিবলিং করার জন্য, বাট পারি নাই। তো opponent অনেক সুযোগ পাইতেছিল কিন্তু মিস করতেছিল, ওইগুলা ভিডিওতে দেখায়নি, তাহলে ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে যেতেছিল, আরও বড় হয়ে যেত। তো এখানে মেসি রে পাই, আমি মেসি রে দিয়ে একটু আবারও ক্রল মারার চেষ্টা করি, বাট যায় ডাইরেক্টলি বার পোস্টে যায় হিট করে, তো এখানে গোল হয় না।
নেইমারকে দিয়ে ডাবল টাচ দিয়ে আবারও শট মারি, তাও গোল হয় না, গোল মিসই হয়ে যায়।
কাউন্টার এটাকে আবার গোল দেওয়ার চেষ্টা, এখানে মেসি পাস দিয়ে দিছিল রুমিরে, তো তখনই প্ল্যান আমি দেখে ফেলছিলাম। তো আমি আবার ব্যাক পাস দিলাম হচ্ছে নেইমারের কাছে, নেইমার আবার হচ্ছে আপনার রান মেক করে ওখানে হচ্ছে রুমি হচ্ছে একদম স্পেসে চলে গেছিলো। তখন আমি ডাবল টাচ দিয়ে শট মারছি, বাট রুমি হচ্ছে আপনার ফ্লিপ ফ্ল্যাপ মারে, ও ফ্লিপ ফ্ল্যাপ মারে ওখান থেকে লং রেঞ্জ শট মেরে গোল দিয়ে দেয়। তো স্কোরবোর্ড পাঁচ এক হয়ে যায়। opponent অনেক অ্যাটাক দিল, আমিও অ্যাটাক দিলাম, আর গোল হচ্ছিল না। তো এখানে আমি একটা ভুলে, নিজের ভুলের কারণে গোল খাইতে গেছিলাম, বাট খাইনি, এই যাত্রায় বেঁচে গেছিলাম। তো আবারও কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা, কিন্তু opponent এর রদ্রি হচ্ছে আপনার বলটা ইন্টারসেপ্ট করে ফেলায়। এখানে স্নাইডার একটা পাস দেয়, তো সালা এখান থেকে একটা ক্রস মারে, opponent এর হচ্ছে সোয়ারেজ ছিল, ইজিলি কীভাবে যেন আপনার কিক মেরে গোল দিয়ে দেয়। তো এখানে স্কোরবোর্ড পাঁচ দুই হয়ে যায়। তো এখানে আবারও এটাকে যাওয়ার চেষ্টা, তো তো এখানে আমার গুলিট হচ্ছে সুন্দর একটা ইন্টারসেপ্ট করে মেসির কাছে পাস দিয়ে দেয়। তো মেসি সুন্দর একটা কন্ট্রোল, বলটাকে কন্ট্রোল করে সুন্দর একটা এক রাউন্ড ঘুরে একটা করল মারে। এখানে opponent এর জিকের আর কিছু করার থাকে না, ইজিলি একটা ব্লিজিট কারলের গোল হয়ে যায়। তো স্কোর বোর্ড হয়ে যায় ছয় দুই। আমি মোটামুটি তখন শিওর ছিলাম যে opponent আর হচ্ছে কাম ব্যাক করতে পারবে না। তো এখানে হচ্ছে লাস্টে আমি আর একটা গোল খেয়ে যাই opponent এর কাউন্টার এটাকে। এখানে আমার হচ্ছে বেড়া আপনার সোয়ারেজের সাথে পারলই না, আপনার হচ্ছে বডি শিল করে সোয়ারেজ গোল দিয়ে দেয়। তো স্কোর বোর্ড হচ্ছে ছয় তিন হয়ে যায়। তো আর কোনো গোল হয় না, ম্যাচটা এখানেই শেষ হয়ে যায়। তো আপনারা যারা ফুল ভিডিওটা দেখছেন আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। আর এটা হচ্ছে আমার ফার্স্ট হচ্ছে ভয়েস ওভার, অনেক ভুলভ্রান্তি হতে পারে, আশা করি সবাই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।